Hello everyone, আশা করি সকলে ভালো আছেন। আমি প্রকাশ। প্রতি শনিবারের ন্যায় আজও শুনবেন গ্রাম বাংলার এক ভয়ঙ্কর ভূতের গল্প। গল্পের সূত্রধর আমি আপনাদের প্রকাশ। অন্যান্য চরিত্রে পপি ও অমল। পোস্টার ডিজাইন করেছেন তিতলি। সমস্ত নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, গল্প শোনার পর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel story in zero zero three. আর গল্পটি লাইক, কমেন্ট ও বন্ধুদের শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর কথা না বাড়িয়ে শুরু করছি প্রকাশ বক্সির কলমে আজকের ভয়ঙ্কর গ্রাম বাংলার ভূতের গল্প মাছের গন্ধ। ইছামতি নদীর তীরে একটি গ্রাম লক্ষ্মীপুর। গ্রামের চারপাশে কেবল ধানক্ষেত, পুকুর আর অনেক দিনের পুরানো পুরানো বাঁশবাগান। শ্রাবণ মাস, বর্ষার রাত, আকাশের চাঁদ কালো মেঘে ঢেকে গেছে। চারিধারে ঝিঝি পোকার ডাক আর দূরে ব্যাঙের ডাক মিলেমিশে এক অদ্ভুত সুর তৈরি করেছে। গ্রামের শেষ প্রান্তে কাঁচা রাস্তার পাশে প্রদীপের বাড়ি। সে পেশায় কৃষক, কিন্তু বর্ষার মৌসুমে প্রায় রাতে মাছ ধরতে যায়, কারণ এখন নদী জলে ভরা। এই সময় নদীতে জাল পাতলে জালে ওঠে বড় মোটা মোটা রুই কাতলা। প্রদীপ আজ মাছ ধরতে যাবে বলে তৈরি হচ্ছে। হাতে বাঁশের লাঠি, টর্চ, কাঁধে জাল নিয়ে প্রদীপ রওনা দিল নদীর উদ্দেশ্যে। পল্লবী দরজায় দাঁড়িয়ে উদ্বিগ্ন গলায় বলল,
এই শুনছো, এত রাতে যাচ্ছ আবার? ঝড় বৃষ্টি নামতে পারে।
তুমি দুশ্চিন্তা করো না, আজ বড় ফাঁসের জাল পাতব, দেখি যদি দুটো মোটা রুই পাই। কালকেই তো বলেছিলে কতদিন নদীর মাছ খাইনি।
তাই বলেছি না, তবে সাবধানে যেও।
তুমি একদম চিন্তা করো না, ঘন্টা দুয়েকের মধ্যেই ফিরে আসব। পল্লবীর কাছ থেকে বিদায় নিয়ে প্রদীপ অন্ধকার রাস্তার ভেতরে মিলিয়ে গেল।
রাস্তায় যেতে যেতে প্রদীপ ভাবতে লাগলো, এই তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, আজ যদি দু একটা বড় রুই পাই তাহলে পল্লবী খুব খুশি হবে। প্রদীপ নদীর তীরে পৌঁছে গেল। ঝিরঝির বৃষ্টির সাথে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। নদীর ধারে দাঁড়িয়ে প্রদীপ জাল পাতার তোড়জোড় শুরু করে দিল। সে মাজা জলে নেমে জাল পেতে ডাঙায় এসে অপেক্ষা করতে লাগলো। কমপক্ষে দু তিন ঘন্টা জাল পেতে অপেক্ষা করতে হবে। নদীর কূলের ঝিঝি পোকাগুলো উচ্চ স্বরে চিৎকার করতে লাগলো। দূরে বাঁশবাগানের মধ্যে একদল শেয়াল ডেকে উঠল। শেয়ালের ডাক শুনে প্রদীপ একটু ভয়ও পেয়ে গেল। আর ঠিক তখনই প্রদীপের মনে হলো জালে কেমন একটা আওয়াজ হলো, মনে হচ্ছে জালে বেশ বড় মাছই আটকেছে। সে জাল তোলার জন্য নদীতে নেমে পড়ল। জাল তোলার পর প্রদীপ দেখল বেশ বড় বড় কয়েকটা রুই পড়েছে জালে। তার মুখে তখন আনন্দের হাসি। ওহ, আজ তো ভাগ্য খুলে গেল, এমন বড় মাছ আমি আগে কখনো ধরিনি। কিন্তু সে জানতো না আজ তার জন্য কি বিপদ অপেক্ষা করছে। সে তাড়াতাড়ি মাছগুলো বাঁশের ঝুড়িতে রেখে তার উপর জাল চাপা দিয়ে মাথায় তুলে নিল। তারপর কাদা পায়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি যাবার পথে মাঝ রাস্তায় এক অতি প্রাচীন বাঁশবাগান আছে। নদীর পাড় থেকে বাড়ি যাবার এই একমাত্রই রাস্তা। প্রদীপ যখন বাঁশতলা দিয়ে যাচ্ছিল তখন বাঁশবাগান থেকে একটা শো শো আওয়াজ হতে লাগলো। বাতাসে বাঁশে বাঁশে ঘষা লেগে ঠক ঠক আওয়াজ একটা ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করল। দূরে মেঘ সশব্দে গর্জে উঠল। হঠাৎ একটা শীতল বাতাস প্রদীপের শরীর ছুঁয়ে গেল, আর তার সাথে একটা বিশ্রী কটু গন্ধ তার নাকে লাগলো, যেন পচা মাছের গন্ধ। প্রদীপ নিজের অজান্তেই কেঁপে উঠল।
এ আবার এ আবার কেমন গন্ধ রে বাবা! চারপাশ ফাঁকা। হঠাৎ প্রদীপের মনে হলো কেউ যেন তার পিছনে খুব ধীর পায়ে এগিয়ে আসছে। সে টর্চ জ্বেলে পিছনে ঘুরল, কিন্তু সেখানে কিছুই দেখতে পেল না। কিন্তু বাঁশবাগানের মধ্যে থেকে ফিসফিস করে কে যেন বলে উঠল,
মাছের গন্ধ, তাজা মাছের গন্ধ।
প্রদীপের শরীরের সমস্ত লোম খাড়া হয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, কে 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 ওখানে? কোনো উত্তর নেই, কেবল বাঁশের ফাঁক দিয়ে হালকা শিসের মতো আওয়াজ ভেসে এলো,
মাছগুলো ভালোই ভালোই রেখে যা।
প্রদীপের বুক হাপড়ের মতো ওঠানামা করতে লাগলো। সে হাঁটার গতিবেগ বাড়িয়ে দিল। এখন মনে হতে লাগলো কেউ তার পিছনে নরম পায়ে হাঁটছে। প্রদীপ প্রায় দৌড়াতে দৌড়াতে নিজের বাড়ি পৌঁছল। সে হাঁপাতে হাঁপাতে দরজায় ঘা দিতে লাগলো। হ্যাঁ, পল্লবী, পল্লবী, দরজা খোলো।
যাচ্ছি বাবা যাচ্ছি, এত চিৎকার করছো কেন?
পল্লবী দরজা খুলতেই প্রদীপ তাড়াতাড়ি ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল।
কি হয়েছে? তুমি এমন ভয় পেয়ে আছো কেন?
কিছু না, রাস্তার বাঁশবাগানটার পাশ দিয়ে আসার সময় মনে হলো কেউ যেন পিছু নিয়েছে। অদ্ভুত একটা গন্ধ পেলাম, অনেকটা পচা মাছের গন্ধের মতো।
তুমি সদ্য মাছ ধরেছো, তাই গন্ধ পাচ্ছ। যাও হাত মুখ ধুয়ে এসো।
প্রদীপ কোনো কথা না বলে ঝুড়ির ওপর থেকে জাল সরিয়ে মাছগুলো পল্লবীকে দেখালো।
কি মোটা বড় বড় রুই গো, আজ রাতের খাওয়াটা জমে যাবে।
পল্লবী একটা মাছ কেটে রান্না করলো আর বাদবাকি মাছগুলো রেখে দিল রান্নাঘরের মিটকেসে। খাওয়া দাওয়া শেষ করে প্রদীপ ও পল্লবী এসে শুয়ে পড়ল।
প্রদীপের শরীরটা আজ খুব ক্লান্ত, তাই সে শোবার সাথে সাথে প্রায় ঘুমিয়ে পড়ল। পল্লবী তখনও ঘুমিয়ে পড়েনি। হঠাৎ রান্নাঘর থেকে থালা বাসনের শব্দ এবং তার সাথে অদ্ভুত এক আওয়াজ, মনে হচ্ছে কাঁচা মাছ যেন কেউ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
ওগো শুনছো, রান্নাঘরে বিড়াল ঢুকেছে নাকি?
হয়তো বেড়াল মাছের গন্ধে রান্নাঘরে ঢুকে পড়েছে।
এই ওঠো না, বিড়াল হলে এত জোরে জোরে শব্দ করে।
আমি খুব ক্লান্ত, তুমি একটু দেখে এসো। অগত্যা পল্লবী পা টিপে টিপে রান্নাঘরের সামনে গেল আর খুব সাবধানে রান্নাঘরের দরজাটা খুলল। তারপর সে যে দৃশ্য দেখল তার জন্য সে একেবারে প্রস্তুত ছিল না। ভয়ে তার শরীর ঠক ঠক করে কাঁপতে লাগলো। পল্লবী দেখল মেঝেতে বসে আছে এক ভয়ঙ্কর নারী মূর্তি। পরনে ছেঁড়া সাদা শাড়ি, ভেজা চুল, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। তার কালো দাঁতের ফাঁকে মাছের রক্ত লেগে আছে। সে কাঁচা রুইয়ের মাথাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। পল্লবীকে দেখে সে বীভৎসভাবে হেসে উঠল। সামনে ওই বিভীষিকাময় মূর্তি দেখে পল্লবী চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যায় মাটিতে। পেতনি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে খসখসে গলায় বলল,
ওই বাঁশবাগানে থাকতে খুব কষ্ট। এবার থেকে আমি তোর শরীরেই থাকবো, আর শুধু মাছ মাছ খাবো।
হঠাৎ পল্লবীর শরীরটা কেঁপে উঠল আর মুহূর্তের মধ্যে সেই ভয়ঙ্কর নারী মূর্তি মিলিয়ে গেল। কিন্তু অদ্ভুতভাবে পল্লবীর দেহ এক ঝটকায় উঠে বসল। তার চোখ দুটো রক্তের মতো লাল, মুখে এক বাঁকা হাসি। সে আবার বাকি মাছগুলো খেতে শুরু করলো।
ওদিকে পল্লবীর চিৎকারে প্রদীপের ঘুম ভেঙে যায়। পল্লবী, পল্লবী, কি হলো তোমার? প্রদীপ হাতে টর্চ নিয়ে উঠান পেরিয়ে রান্নাঘরের সামনে পৌঁছালো। ঘরের মধ্যে টর্চের আলো ফেলতেই সে ভয়ে থমকে দাঁড়িয়ে গেল। সে দেখল পল্লবী একটি কাঁচা মাছ নাকের কাছে নিয়ে পরম তৃপ্তিতে তার গন্ধ শুকছে। তারপর খচ করে সেই কাঁচা মাছে দাঁত বসিয়ে খেতে শুরু করল। প্রদীপ এই দৃশ্য দেখে ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তার গা গুলিয়ে বমি আসার উপক্রম হলো। আর ঠিক তখনই পল্লবী মাথা তুলে রক্তবর্ণ চোখে প্রদীপের দিকে তাকিয়ে বলল,
মাছ, আমার আরো মাছ চাই।
প্রদীপ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, পল্লবী, পল্লবী, তুমি কি বলছো? তুমি এমন করছো কেন? তুমি কি পাগল হয়ে গেলে?
পল্লবী, আমি তোমার পল্লবী নই। আমি আমি ওই বাঁশ বাগানে থাকি। আমার পেটে খিদে, অনেক খিদে। আমাকে মাছ, অনেক মাছ এনে দাও, না হলে তোমার পল্লবীকে আমি ছাড়বো না। তাকে আমি আমার সঙ্গে নিয়ে যাব।
প্রদীপের শরীর কাঁপতে লাগলো। হঠাৎ পল্লবী টাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেল। তার শরীরে খিঁচুনির মতো হতে লাগলো, মুখ দিয়ে ফেনা বেরিয়ে এলো। সেই রাতটা প্রদীপের জন্য নরক হয়ে উঠল। যখনই সে পল্লবীকে শান্ত করতে যাচ্ছে তখনই তার গলা দিয়ে পেতনির খসখসে আওয়াজ বেরোতে লাগলো। সে চিৎকার করে বলে উঠল,
মাছ দে, মাছ, না হলে আমি রক্ত খাবো।
প্রদীপ পল্লবীকে খাটে এনে শুইয়ে দেয়। আর সে লক্ষ্য করে পল্লবী যখন চুপচাপ ঘুমিয়ে থাকে তখন রান্নাঘর থেকে হাঁড়ি কড়াই উল্টানোর আওয়াজ, কখনো জানলার কপাট নিজে নিজে ধাক্কা খেয়ে খুলে যায়। প্রদীপ মনে মনে ভাবতে থাকে, এ বিপদ থেকে উদ্ধার তার সাধ্যের বাইরে।
সে কোনো মতে রাতটা পার করে ভোরের দিকে ছুটল তাদেরই গ্রামের ভোলানাথ ওঝার কাছে। প্রদীপ হাঁপাতে হাঁপাতে বলে, ওঝা ঠাকুর, আমার বউ, আমার বউ, ওর শরীরে কেউ ভর করেছে, আপনি তাড়াতাড়ি চলুন, আমায় বাঁচান। ভোলানাথ এক মুহূর্ত স্থির হয়ে প্রদীপকে দেখে, তারপর বলল,
আমি আগের থেকেই জানতাম বাঁশবাগানের এক মাছ খেকো পেতনি আছে। অনেকেই রাতের বেলায় ওর টোপে পড়েছে। চল, আমাকে তোর বাড়ি নিয়ে চল।
ওঝাকে নিয়ে প্রদীপ বাড়ি ফিরল। বাড়ির দোরগোড়ায় পা রাখতেই ওঝা কেঁপে উঠল।
ওহ, কি তীব্র কাঁচা মাছের গন্ধ! সে সে এখানেই আছে।
ওঝা ভেতরে ঢুকে দেখল পল্লবী ঘরের কোণে এক কোণের দিকে বসে আছে। তার চুল এলোমেলো, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে।
কে তুই, আর কেন এখানে এসেছিস? মেয়েটাকে কেনই বা কষ্ট দিচ্ছিস? যা, চলে যা বলছি।
আমি বাঁশ বাগানের রানী, মাছ খেতে এসেছি, আর তুই এখান থেকে আমাকে তাড়াতে চাস, সেটা তো হচ্ছে না।
তোকে এখানে থাকতে দেওয়া যাবে না, তোর জায়গায় তুই চলে যা, না হলে তার ফল ভালো হবে না।
পল্লবী হঠাৎ অট্ট হাসি দিয়ে লাফিয়ে উঠল। ঘরের বাতাস জমে বরফের মতো হয়ে গেল। ওঝা মন্ত্র পড়তে শুরু করল, সাথে ধূপ, গঙ্গাজল আর নিম পাতা দিয়ে পল্লবীর মাথায় আঘাত করতে লাগলো।
ওম হিড়িং ক্রিং চামুণ্ডায় কালিকায় নম। ওম তারা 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 নম। ওম কালী কালী কপালিনী মহাকালী নমস্তুতে। যা যা, বের হয়ে যা, ভূত পেতনি পিচাসিনী, যা।
পল্লবী হঠাৎ মেঝেতে পড়ে কাঁপতে লাগলো। ঘরের কোণ থেকে কালো ধোঁয়ার মতো কিছু বেরিয়ে এসে ছায়া হয়ে দাঁড়ালো। সেই ছায়া থেকে বের হলো কর্কশ স্বর।
না, আমি যাব না, মাছ চাই আমার, আরো মাছ।
ওঝা চোখ বন্ধ করে আরো জোরে জোরে মন্ত্র পড়তে লাগলেন। হঠাৎ সেই কালো ছায়াটা চিৎকার করে জানলার বাইরে উড়ে বেরিয়ে গেল। পল্লবী অজ্ঞান হয়ে পড়ে গেল মাটিতে। কিছুক্ষণ পরে পল্লবীর জ্ঞান ফিরল। চোখ খুলে তাকালো সে। তার চোখে আর কোনো লাল আভা নেই, মুখে শান্তি বিরাজ করছে।
ওগো, আমার কি হয়েছিল? শরীরটা এত দুর্বল লাগছে কেন? আমি কিছু মনে করতে পারছি না কেন?
প্রদীপ চোখে জল নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরল। ও কিছু না, বিপদ সব কেটে গেছে, এখন আর ভয়ের কিচ্ছু নেই।
সাবধান, রাতের বেলায় আর মাছ নিয়ে ওই বাঁশ বাগানের পথ দিয়ে যেও না। আর আজকের মাছগুলো গঙ্গায় ভাসিয়ে দিও, তবেই শান্তি মিলবে, বিপদ মুক্ত হবে।
প্রদীপ সেই নির্দেশ মেনে চলল। সন্ধ্যার পর প্রদীপ ও পল্লবী দুজনে বসে আলোচনা করছিল তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলির। বাইরে তখন বৃষ্টি পড়ছে, কিন্তু ভেতরে ভয়ের কোনো ছায়া নেই। তারা দুজনেই যেন নতুন করে বেঁচে উঠল। তবে গ্রামের মানুষরা এখনো বলাবলি করে, বর্ষার রাতে যদি কেউ মাছ নিয়ে ওই বাঁশতলা দিয়ে যায়, কাঁচা মাছের গন্ধে আজও সেই পেতনির ক্ষুধার্ত ছায়া জেগে ওঠে।